Hello friends, welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরো একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ছেলের তৃতীয় বছরের জন্মদিনে ও কি কি গিফট পেল, কে কি গিফট দিয়েছে এবং কি কি গিফট দিয়েছে সেটাই তোমাদের সাথে আজকে সমস্তটা শেয়ার করব। এই যে আমি বসে পড়েছি সমস্ত গিফটের ব্যাগ বোচরা সব নিয়ে, তো এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে গিফট কিন্তু unboxing আমি আগেই করে ফেলেছি, কারণ বাড়িতে তখন দেখলেই তোমরা তো বার্থডে ব্লগটাতে দেখতেই পেলে যে বাড়িতে প্রচুর লোক ছিল, প্রায় 100-120 মতন লোক আর কি নেমন্তন্ন করা হয়েছিল, পরিবারের আত্মীয় স্বজন প্লাস পাড়া প্রতিবেশী সমস্তটা মিলে। এবার ওটা আমার বাপের বাড়িতে করা হয়েছিল, সে কারণে ও অনেকটাই বেড়ে গেছিলো। আমার শ্বশুর বাড়ির লোক প্লাস আমার বাপের বাড়ির আত্মীয় স্বজন প্লাস পাড়া প্রতিবেশী, এরকমভাবে অনেকটাই বেড়ে গেছিলো, সে কারণে প্রায় 120টা মতন লোক হয়ে গেছিলো। তো ও কি কি গিফট পেলো সেটা হচ্ছে তোমাদের দেখাবো। আর যেহেতু সবাই ছিল, আমার দাদা দিদি মানে আরও আমার শ্বশুরবাড়ির লোকজন আরও অনেকে ছিল, তার জন্য সবার সাথে বসে গিফট unboxing টা আমরা সেদিনই করে ফেলেছি, তাই unboxing ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাট গিফটগুলো সমস্তটা তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো প্রথমেই শুরু করি সোনা চাঁদির জিনিস দিয়ে। তো ফার্স্টে দেখাই এই যে এই চাঁদির ঘড়ি ব্রেসলেটটা, এই যে দেখতেই পাচ্ছ। তো এই ব্রেসলেটটা আমার বাবা দিয়েছে আমার ছেলেকে, এই দেখো। তো এটা আমার বাবা ওকে দিয়েছে। আর চাঁদির চেন আমার ছেলে পরে আছে এখন, রুদ্রাক্ষ দিয়ে চেনটা সেট করা আছে। তো ওটার ছবিটা আমি সাইডে দিয়ে দেবো, যেহেতু ও পরে আছে সে কারণে আর খুলতে ভুলে গেলাম, তাই আর হলো না দেখানো। প্লাস এই যে এইটা, এটা একটা কাকু দিয়েছে, তো এটা আমার একটা মানে প্রতিবেশী কাকু দিয়েছে। তো এই দেখো রাধা কৃষ্ণের ছবি আছে, মানে নকেটটায় রাধা কৃষ্ণের ছবি আছে, আর এরকম যাচ্ছে নকেটটা। তো এটা একটা চাঁদির মালা। তো তারপরে আছে এই যে স্পাইডারম্যান, আমার ছেলে খুব স্পাইডারম্যানের ভক্ত, ও স্পাইডারম্যানের কার্টুন দেখে, প্লাস যে পেন্সিলে ও লেখে সেটাও স্পাইডারম্যান, মানে সমস্ত জিনিস ওর স্পাইডারম্যান চাই মানে। তো এই যে এই স্পাইডারম্যানটা গিফট করেছে আমার বোন, মানে আমার ছেলের মাসি। এই যে এটা আমার বোন গিফট করেছে। তারপরে হচ্ছে এই রিমোট কন্ট্রোল গাড়ি, এটা ওর গিফট করেছে ওর বাবা। এটা পেয়ে তো খুব খুশি আর কি, সারাদিন মানে এই গাড়ি চালিয়ে যাবে। প্লাস এই বন্দুকটা, এ বাবা, প্লাস এই বন্দুকটা ওর বাবা গিফট করেছে। তো এই যে দুটো স্কুল ব্যাগ পেয়েছে, এই দুটো স্কুল ব্যাগ খুব কাজে হবে আর কি। ওকে তো এখনো স্কুলে ভর্তি করিনি, বাট যখন পরের বছর ভর্তি করবো নেক্সট ইয়ারে, তখন ওর খুব কাজে লাগবে। তো স্কুল ব্যাগ দুটো ওই আমার এক প্রতিবেশী কাকু দিয়েছে, মানে দুটো কাকু দিয়েছে দুটো স্কুল ব্যাগ, একটা টিফিন বক্স, তারপরে একটা বাস্কেট বল, এটা আমার কাকু দিয়েছে, মানে আমার ছেলে দাদু, আমার কাকু দিয়েছে এটা একটা বাস্কেট বল। এর ঝুড়িটা কই? প্লাস এই দেখো কাকু এটাও দিয়েছে, এটা আর কি কি যে পাজল, এটাও আমার কাকু দিয়েছে। তার সাথে আছে একটা বাবলস বন্দুক, যেটা ওর দিদি দিয়েছে, মানে আমার ভাসুরের মেয়ে, আমার ছেলের দিদি। প্লাস আচ্ছা তোমাদের দেখাতে ভুলে গেলাম যে স্পাইডারম্যানটা তো আমার বোন দিয়েছে বললাম, তার সাথে এই যে ডাইনোসর, এই ডাইনোসরগুলোও আমার বোন দিয়েছে। আর এই যে এই ছোট্ট ছোট্ট মেটালের গাড়ি, এই মেটালের গাড়িগুলো আমার ছেলের দাদা দিয়েছে, মানে আমার ভাসুরের ছেলে দিয়েছে। এই গাড়িগুলো চারটে আছে মেটালের গাড়ি। তো এই যে এই কাপটা, কফি কাপটা আমার বান্ধবী, সরি আমার বোনের বান্ধবীরা দিয়েছে। এই কফি কাপ, এই কফি মগ, প্লাস এই জ্যামিতি বক্স সেটটা, এতে রুল, রাবার, কাটার সব কিছু আর কি স্কেটেল আছে। এগুলো আমার বান্ধবীর, এই আবার ভুল করছে, আমার বোনের বান্ধবীরা দিয়েছে। তো হয়ে গেল। আর এটা দিয়েছে আমার প্রতিবেশী একটা কাকু। তো এই যে এটা হচ্ছে টকিং টম। এবার দেখার পালা জামা। জামার আগেই দেখাই, এই যে এটা একটা মিল্টনের ফ্লাক্স, এটাও একটা প্রতিবেশী কাকু দিয়েছে আমার। আর এই খাতাটা দিয়েছে আমার দাদার ছেলে। প্লাস এই ব্যাগটা দিয়েছে একটা দাদা আর কি, প্রতিবেশী দাদা, মানে আমার বাপের বাড়ির পাশেই ওর বাড়ি, তো ওই প্রতিবেশী দাদা দিয়েছে। তারপরে দেখাই এই যে আরো একটা টিফিন বক্স, একটা বাটি, প্লাস কাঁসার তিনটে বাটি।
তারপরে আছে জামা।
বলো।
তো এই যে এই পাঞ্জাবিটা দিয়েছে আমার জেঠু, মানে আমার ছেলের বড় দাদু। তার সাথেও আছে আরো একটা জামা, তবে এই জামাটা কে দিয়েছে আমি ঠিক জানি না, মানে অনেকেই দিয়েছে যেগুলো হয়তো আমি জানি না নাম কে কোনটা দিয়েছে। আর এই যে এই ব্লেজারটা দিয়েছে আমার মাসি, মানে আমার ছেলের মাসি দিদুন। এই যে এই জামাটা সুতির, এই জামাটা দিয়েছে আমার শাশুড়ি মা। এই জামাটা দিয়েছে আমার পিসির ছেলে, মানে আমার ছেলের মামা। এই তো এটা একটা জামা, এই দেখো এটা একটা জামা, অনেকগুলো জামা আছে। তার মধ্যে এটা দিয়েছে আমার পিসি, মানে আমার ছেলের পিসি দিদুন, যার বাড়ি আমার এখানেই। তো এরম ভাবে অনেক অনেক জামা পড়েছে, এই যে প্রচুর। তো এই দেখো প্রচুর জামা পড়েছে। এখন কে কোনটা দিয়েছে আমি ঠিকঠাক অতটাও জানি না, বাট ওই প্রতিবেশী কাকু, তারপরে কাকিমা যারা আছে ওনারাই দিয়েছেন। তো এই দেখো এত এত জামা পড়েছে। বন্ধ কর। পেলে সমস্ত গিফট তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো প্রচুর জামা পড়েছে, এবছর মনে হয় আর আমাকে জামা কিনতে হবে না ছেলের জন্য, তাই না বলো? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। পরের নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।